দিদি, দিদি হাত হাত।
বিবেকানন্দ স্কুলের দুজন ছাত্রীর দুটো ঘটনা আপনারা যেটা ইস্যু করছেন, সেটা হচ্ছে গতকাল বিকেলবেলায় স্কুল ছুটির পর একজন ছাত্রী এখানে টোটো করে যাচ্ছিলেন এবং অভিযোগ যেটা আমরা পেয়েছিলাম, যে জন্য আমরা ইনকোয়ারি করছিলাম, সেটা হচ্ছে একজন বোরখা পরা মহিলা টোটোতে ওঠেন এবং ওনাকে কিছু করেন এবং উনি ভয় পেয়ে চিৎকার করেন এবং পরে টোটো থেকে লাফিয়ে নেমে যান। এবং আজকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একজন সেম স্কুলের সেম ক্লাসের ছাত্রী, উনি আসছিলেন, টোটোতে উঠেছিলেন এবং একটা স্মেল পেয়ে উনি নেমে যান। নেমে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয় ওনাকে এবং উনি এখন হসপিটালে আছেন। আমরা দুটো ক্ষেত্রেই ভেরিফাই করি। ভেরিফাই করে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে গতকাল যে ছাত্রী এখানে টোটোতে উঠেছিলেন, বেসিক্যালি কোনো ঘটনা নয়, যিনি বোরখা পরেছিলেন ওনার সঙ্গে নর্মালি কথা বলছিলেন, কিন্তু যেটা হয় বারবার আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছে যে আবেদন রাখি যে কোনো রকম গুজব আপনারা ছড়াবেন না, কোনো রকম রিউমার ছড়াবেন না। এই ধরনের একটা রিউমার নাকি আছে যে টোটো টোটোওয়ালাদের মাধ্যমে কাউকে অপহরণ করা হচ্ছে বা এটসেট্রা এটসেট্রা, এই ধরনের ঘটনা যেটা আমরা প্রিভিয়াসলি আগেও আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়েছি যে এগুলো রিউমার, কেউ গুজব ছড়াবেন না। এটা জাস্ট সেই গুজবের একটা ফল। সেটা হচ্ছে এই ছাত্রীটি ও জাস্ট প্যানিক করে গেছে যে একটা বোরখা পরা মহিলা এবং টোটোতে আছে, ওর আর ওর সঙ্গে কথাবার্তা বলছে, ওটাতে জাস্ট প্যানিক করে গিয়ে ও ভয় পেয়ে গেছে, গিয়ে ও টোটো থেকে লাফ মেরেছে।
তবে আজকের ঘটনাটা।
এটা আজকের ঘটনা যেটা আছে সেটা হচ্ছে যেটা ও আসছিল, আমাদের কাছে প্রথমে খবরই এসছিল, যেটা হেডমাস্টার মশাইয়ের কাছ থেকে আমরা জানি যে স্প্রে করা হয়েছে, বাট আমরা যখন ভেরিফাই করি তখন দেখা গেল এখানে স্প্রে কিছু হয়নি। মেয়েটার মা হেডমাস্টার মশাইকে নাকি ফোন করে বলেছিলেন যে স্প্রে করা হয়েছে, বাট আমরা যখন মেয়েটার স্টেটমেন্ট নিই তখন জানা যায় যে কোনো রকম স্প্রের ঘটনা নয়। এবং অদ্ভুত যেটা আমরা বারবার বলি, কোনো রিউমার শুনলে মানুষের মনে যে প্যানিকই তৈরি হয়, এরা দুজনই সেম ক্লাসে পড়ে এবং বন্ধু, এবং এই ঘটনাটা কালকের ঘটনাটা ও জানতো এবং আজকে আসার সময় যখন টোটোতে উঠতে গেল তখন ও একটা স্মেল পেলো বলছে, যে স্মেল পেয়ে ও কিন্তু আর টোটো থেকে নেমে যায়। এখানে কোনো কিডন্যাপিং বা এই ধরনের কোনো ঘটনার কোনো গল্প কিন্তু এখানে নেই।
স্যার, গতকালকের যে মেয়ে, যে ছাত্রী होना, उसे अस्पताल में भर्ती करना और फिर जो घटनाएं घट रही है जिसको लेकर पूरे शहर में सनसनी का माहौल है, इस घटना।